হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে যারা আমার ভিডিও দিচ্ছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের দেখাবো যে মানে কালকে রাতের বেলা কি বারোটা বারোটা কি একটার পর থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, কিন্তু গাছগুলোর জন্য সেই বৃষ্টিটা মানে তেমনটা যথেষ্টভাবে হয়নি। তো আপনারা এই ছাদটাকে ভালোভাবে দেখলেই বুঝতে পারছেন যে বৃষ্টিটা হয়েছে, কিন্তু তেমনভাবে হয়নি। তবে বৃষ্টি আজকে হবে না, আজকে কালকে হতে পারে, আজকে রাতের বেলা হতে পারে, তো কালকে হতে পারে। আশা করি যে গাছগুলো বৃষ্টির পরে কি অবস্থা। তারপরে এই যে এই যে মানে সবজি গাছগুলো, তো আপনারা এই সবজি গাছগুলো দেখতে পাচ্ছেন, বৃষ্টি সবজি গাছগুলো হওয়া মানে এই বৃষ্টি, বৃষ্টি যদি বৃষ্টি হয় বেশি তাহলে সবজি গাছগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই করলা গাছগুলো আপনারা সম্ভবত ভিডিওতে দেখতে পাচ্ছিলেন যে করলা গাছগুলো ছোট করলা করলা হয়েছিল, সেগুলো ছোট ছোট, এখন তো প্রাপ্তবয়স্ক হতে আরও প্রায় দশ পনেরো দিনের মতো লাগবে। এখন এই গাছগুলো এই গাছগুলোর ভিতরে আস্তে আস্তে এই যে দেখতে পাচ্ছেন আরো সবজি করলা গাছ, আস্তে আস্তে সবগুলো গাছ করলা হচ্ছে। আপনারা এই পাশে সম্ভবত ভিডিওতে দেখতে পাচ্ছেন ওই পাশে একটা জিনিস আছে। সরিষা গাছগুলো আপনারা অনেকেই চিনেন চিনেন বা চিনেন না। এটা হলো একটা ই মিষ্টি আলু গাছ। এই গাছটাও মোটামুটি ভালোই। এই মিষ্টি আলু আমাদের প্রায় মনে করেন কয়েকদিন আগে দুই তিন কেজির মতো হবে, একটা বস্তার ভিতর লাগানো হয়েছিল, আমার মা লাগিয়েছিল, সেটা ভালোই বড় হয়েছে, অনেক দুই দুই তিন কেজির মতো মিষ্টি আলু হয়েছিল। তারপরে এখানে রয়েছে এই যে একটা তুলসী গাছ, এই গাছটা খুবই একটি উপকারী। বৃষ্টি হয়েছে, তবে গাছের জন্য তেমনভাবে ই হয়নি, তবে আরও বৃষ্টির দরকার। বৃষ্টি হলে সবগুলো আরও বৃষ্টি দরকার সবগুলো গাছকে ভালোভাবে বেড়ে ওঠার জন্য। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।